সোমবার বামুটিয়া বিধানসভায় বামুটিয়া এগ্রি সাব ডিভিশনের অধীন ভূমি পূজন ও শিলান্যাস করা হয় IT facility যুক্ত এগ্রিকালচার ডেভলপমেন্ট রিসার্চ কাম ট্রেনিং সেন্টারের। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। ছিলেন পশ্চিম জেলার ইনচার্জ বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে কৃষি দপ্তরের ডিরেক্টর ডক্টর ফণীভূষণ জমাতিয়া এবং চিফ ইঞ্জিনিয়ার স্বপন কুমার দাসও উপস্থিত ছিলেন। মন্ত্রী তার ভাষণে জানান, আমাদের যে মৌলিক অধিকারগুলি রয়েছে তার প্রথম এবং প্রধান উপাদান হচ্ছে অন্ন বা খাদ্য। আপনাকে আগে বাঁচতে হবে, বাঁচার জন্য দরকার অন্নের। আপনি বাঁচলে তারপর বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, বিদ্যুৎ এসবের প্রয়োজন। যদি নাই বাঁচতে পারেন তাহলে বাকি মৌলিক অধিকারগুলি থাকা না থাকার সমান। তাই দেশের প্রধানমন্ত্রী এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কৃষিখাতের উপর জোর দিয়েছে। কৃষকরা আমাদের অন্নদাতা, তাদেরকে সম্মান প্রদান সহ তাদের অর্থনৈতিক বিকাশের উন্নয়নের লক্ষ্য কেন্দ্রে এবং রাজ্য একযোগে কাজ করে চলেছে। আগামী দিনে এই কনস্ট্রাকশনের নির্মাণ কাজ সম্পূর্ণ হওয়ার পর বামুটিয়া এলাকায় কৃষি ব্যবস্থাপনার উপর নবজাগরণ ঘটবে।
চাকরি বলুন, ব্যবসা বলুন, শিল্প বলুন, যে কিছু কারণে হোক, সবার আগে অন্ন। আপনি যদি ভাত খেয়ে না আসেন, রুটি খেয়ে না আসেন, আপনি কিভাবে চাকরি করবেন? আগে অন্ন, আমার অন্ন জোগাতে হবে। অন্নের নিশ্চয়তা যদি আমরা খাদ্য স্বয়ংভর সারা দেশ। ত্রিপুরাতে আমরা তিনটা ডিস্ট্রিক্ট খাদ্য স্বয়ংভর এবং দুটা ডিস্ট্রিক্ট এখন সমান সমান প্রায়, খোয়াই এবং ধলাই। দক্ষিণ ত্রিপুরা, সিপাহীজলা, গোমতী খাদ্য স্বয়ংভর, পশ্চিম ত্রিপুরা খাদ্য স্বয়ংভর না, ধলাই কন্টেস্ট চলছে এবং খোয়াইও কন্টেস্ট চলছে। ঊনকোটি এবং উত্তর ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা পিছনে আছে। আপনাদের বামুটিয়া কত লোক বসবাস করে? 78,942 জন মানুষ আছে। আপনাদের কতটুকু খাদ্য দরকার? আপনাদের দরকার চালের কথা বলি, 16,403 মেট্রিক টন। তাই আপনারা কি উৎপাদন করছেন? করছেন না। আপনারা কতটুকু করছেন? 12,132 মেট্রিক টন। সব গত বছরে 4271 মেট্রিক টন। অন্য জেলা যদি বলে আপনাকে খাওয়া দেবে না, কেন্দ্রীয় সরকার যদি বলে রেশন বন্ধ করে দেব, এই মাগনা ফ্রি চাল বন্ধ করে দেব, বামুটিয়া মানুষের টাকা আছে, খাবেন কি? কি খাবেন? লোক ত্রিপুরায় আছে। কৃষক কজন? 3 লক্ষ, 100 মেগাওয়াট কৃষক, 42 লক্ষ খাদ্য যোগায় কারা? ওই যে কৃষক বসে আছে, ওনার স্থান আমার উপরে থাকার কথা। কারণ কোনোদিন কোন প্রধানমন্ত্রী কৃষকদের এত বড় সম্মান দেয়নি, তাদের আয়ের চিন্তা করেনি, তাদের উন্নয়নের চিন্তা করেনি, কোনোদিন চিন্তা করেনি।